আসসালামু আলাইকুম। অনেকেই বলেন আমি লিচু গাছ রোপণ করছি, আমার গাছে লিচু ধরতেছে না। এই যে একটা গাছ দেখেন, এটা তো একটা লিচু গাছ, অনেক জোপালো একটা গাছ হয়েছে। এটা আমার একজন ইউরোপ প্রবাসী আমার মুস আব্দুল্লাহ মুসলে ভাইয়ের এই গাছের মধ্যে ফলন হইতেছে না। এর কারণটা কি? এই যে দেখেন, আমি অনেকগুলা পেন্সিল ডালের ভিতরে কাটছি, আরো কাটবো। গাছের ভিতরে যদি আলো বাতাস প্রবেশ না করে তাহলে আপনার কাছে ফল আসবে কোথা থেকে? ফল হবে কিভাবে? লিচু গাছকে ভিতরের যে পেন্সিল ডালগুলো আছে এগুলাকে কেটে গাছটাকে একটু রেস্কিউ করে দেওয়ার দরকার। এই যে গাছের গোড়াটা আছে, যতটুক জায়গা পর্যন্ত গাছের ছায়া পড়ে, এখানে এর ভিতরে যদি এক দুই ঘন্টা রোদ না লাগে তাহলে আপনার গাছে তো ফল আসবে না। এর জন্য আপনাদের যাদের লিচু গাছ আছে, মনে করেন যে আমার গাছটা মনে হয় ভিতরের ডালগুলা কেটে দিলে আমার গাছ মারা যেতে পারে, এটা একটা ভুল চিন্তা ধারণা। অবশ্যই লিচু গাছের ভিতরের যে পেন্সিল ডালগুলো আছে এগুলা কেটে গাছকে একটু রেস্কিউ করে দিবেন এবং যাতে আলো বাতাস প্রবেশ করতে পারে এই ব্যবস্থা করে দিবেন। আপনার গাছে ফল আসবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।